আর সুদানের ভিতরে দালালরা দশ টাকা ভাড়া দিয়ে স্ট্যান্ড খাই লাগছে। স্ট্যান্ড স্ট্যান্ড বেচে বহুত খেয়েছেন বাজারও। ভাই খুলেন খুলেন খুলেন।
মাঝে মধ্যে সমাজের হিংস্র প্রকৃতির লোকদেরও সৃষ্টিকর্তা সমাজের কল্যাণে কবুল করেন। যেমন ইসলামের কল্যাণে সৃষ্টিকর্তা কবুল করেছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, যিনি একসময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা কাটার উদ্দেশ্যে উন্মুক্ত তরবারি নিয়ে বের হয়েছিলেন।
আর এটা যেটুকু আছে অবশিষ্ট, এটা কি শুক্রবারের মধ্যে আবু দেবেন? শুক্রবারের মধ্যে একদম শুক্রবারের মধ্যে এই জায়গা খালি স্ট্যান্ড। আপাতত তো আপনার নষ্ট না হয় সেই জন্য সময় দিয়ে গেলাম একটু।
ভাবুন কতটা সন্ত্রাসী প্রকৃতির হলে এমন কর্মে প্রবৃত্ত হওয়া সম্ভব। হে আল্লাহ, তুমি দুই ওমর, ওমর ইবনুল খাত্তাব অথবা আমর ইবনুল হিশাম, এই দুজনের একজন দ্বারা ইসলামকে শক্তিশালী করো। এই প্রার্থনাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ইসলামের প্রাথমিক পর্যায়ে করেছিলেন, যখন মুসলমানরা শক্তিশালী হওয়ার জন্য কঠিন পরিস্থিতির মধ্যে ছিল। তিনি দুজন প্রভাবশালী নেতার একজন, ওমর ইবনুল খাত্তাব বা আমর ইবনু হিশাম, যিনি আবু জাহেল নামে পরিচিত। আল্লাহ তাআলা তার এই প্রার্থনা কবুল করেছিলেন এবং ওমর ইবনুল খাত্তাব ইসলাম গ্রহণ করেছিলেন, যা ইসলামের জন্য একটি বড় সমর্থন ও শক্তি বৃদ্ধি করেছিল। এই দুজনের বিষয়ে বিশেষ করে প্রার্থনা করার কারণ হলো ওমর ইবনুল খাত্তাব এবং আমর ইবনু হিশাম আবু জাহল মক্কার মধ্যে সবচেয়ে প্রভাবশালী এবং ক্ষমতাশালী নেতাদের মধ্যে ছিলেন। এক, ওমর ইবনুল খাত্তাব। ওমর ইবনুল খাত্তাব ছিলেন অত্যন্ত শক্তিশালী, সাহসী এবং তার কঠোরতা ও ন্যায়পরায়ণতার জন্য পরিচিত। তার ব্যক্তিত্ব এবং শক্তি ইসলামের পক্ষে গেলে মুসলমানদের আত্মবিশ্বাস ও নিরাপত্তা বাড়িয়ে তুলতে পারত। দুই, আমর ইবনু হিশাম বা আবু জাহেল। তিনি ছিলেন ইসলামের প্রধান বিরোধীদের একজন এবং মক্কার কুরাইশ নেতাদের মধ্যে অন্যতম প্রভাবশালী। যদি তিনি ইসলাম গ্রহণ করতেন তাহলে ইসলামের বিরুদ্ধে প্রাথমিক পর্যায়ে যে অত্যাচার এবং বাধা ছিল তা কমে যেত। এই দুজনের মধ্যে যে কোনো একজনের ইসলাম গ্রহণ ইসলামের শক্তি ও গ্রহণযোগ্যতা বহুগুণে বৃদ্ধি করতে পারত। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রার্থনা করেছিলেন। আল্লাহ তাআলা এই প্রার্থনার মধ্যে ওমর ইবনুল খাত্তাবকে ইসলামের পথে নিয়ে আসেন, যা মুসলমানদের জন্য একটি বিশাল বিজয় ছিল।
ওমর ইবনুল খাত্তাবের ইসলাম গ্রহণের আগে একটি বিশেষ ঘটনা ঘটেছিল, যখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। একদিন ওমর ইসলামকে ধ্বংস করার উদ্দেশ্যে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার পরিকল্পনা করেন। তিনি তার পথ ধরে যাচ্ছিলেন, তখন নোয়াইম ইবনু আবদুল্লাহ নামে এক ব্যক্তি তার সাথে দেখা করেন। নোয়াইম তাকে জিজ্ঞাসা করেন, তুমি কোথায় যাচ্ছ? ওমর উত্তরে বলেন, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে যাচ্ছি। নোয়াইম তাকে বললেন, তুমি নিজের পরিবারের খবর জানো? তোমার বোন ফাতিমা এবং তার স্বামী সাইদ ইবনু জায়েদ ইসলাম গ্রহণ করেছেন। এই কথা শুনে ওমর ক্ষুব্ধ হয়ে তার বোনের বাড়িতে যান। সেখানে পৌঁছে তিনি কোরআনের কিছু আয়াত শোনেন, যা তার বোন ও তার স্বামী পড়েছিলেন। তিনি দরজায় ধাক্কা দেন এবং ভেতরে ঢুকেন, তাদেরকে মারধর করতে থাকেন। কিন্তু তিনি তার বোনের কাছ থেকে একটি পাত্রীতে লেখা কোরআনের আয়াত দেখতে পান। তিনি এটি পড়তে চেয়েছিলেন, কিন্তু তার বোন তাকে বলেন, তুমি আগে পবিত্র হও, তারপর পড়ো। ওমর গৃহের বাইরে গিয়ে অজু করেন এবং ফিরে এসে কোরআনের আয়াত পড়েন। সেই আয়াতগুলো তার হৃদয়কে গভীরভাবে স্পর্শ করে এবং তিনি তৎক্ষণাৎ ইসলাম গ্রহণের সিদ্ধান্ত নেন। তিনি সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যান এবং ইসলাম গ্রহণ করেন। এই ঘটনা ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে চিহ্নিত রয়েছে এবং এটি ইসলামের শক্তি ও গ্রহণযোগ্যতা বৃদ্ধি করে। ওমর ইবনুল খাত্তাব যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছান এবং ইসলাম গ্রহণ করার জন্য তার ইচ্ছা প্রকাশ করেন, তখন সেই মুহূর্তটি খুবই গুরুত্বপূর্ণ এবং আবেগপূর্ণ ছিল। ওমর রাগান্বিত অবস্থায় রওনা হন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তিনি যখন দরজার কাছে পৌঁছান, তখন সেখানে উপস্থিত সাহাবীরা উদ্বিগ্ন এবং আতঙ্কিত হয়ে পড়েন। একজন সাহাবী ভিতর থেকে দরজা খোলার আগে জানালা দিয়ে দেখেন যে ওমর আসছেন এবং তিনি তার তলোয়ার সঙ্গে নিয়ে এসেছেন। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা তখন সাহসিকতার সঙ্গে বললেন, দরজা খুলে দাও। যদি তিনি সৎ উদ্দেশ্য নিয়ে আসেন তবে আমরা তাকে স্বাগত জানাবো, আর যদি তিনি খারাপ উদ্দেশ্য নিয়ে আসেন তবে আমরা তাকে তার নিজের তলোয়ার দিয়ে হত্যা করব। ওমর দরজা খুলে ভিতরে ঢোকেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়ান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দৃঢ়ভাবে ওমরের কাঁধ ধরে বলেন, হে ইবনুল খাত্তাব, তুমি কি থামবে না? এই কথা শুনে ওমরের হৃদয় নরম হয়ে যায় এবং তিনি তৎক্ষণাৎ ইসলাম গ্রহণের ইচ্ছা প্রকাশ করেন। ওমর বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। ওমরের এই ইসলাম গ্রহণের ঘটনা মুসলমানদের মধ্যে একটি নতুন আশা এবং সাহসের সঞ্চার করেছিল। তার ইসলাম গ্রহণের মাধ্যমে মুসলমানরা আরও বেশি সাহসী এবং দৃঢ় প্রতিজ্ঞ হয়ে ওঠেন এবং তাদের অবস্থান আরও শক্তিশালী হয়।
মাঝে মধ্যে সমাজের হিংস্র প্রকৃতির লোকদেরও সৃষ্টিকর্তা সমাজের কল্যাণে কবুল করেন। যেমন ইসলামের কল্যাণে সৃষ্টিকর্তা কবুল করেছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, যিনি একসময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা কাটার উদ্দেশ্যে উন্মুক্ত তরবারি নিয়ে বের হয়েছিলেন। ভাবুন কতটা সন্ত্রাসী প্রকৃতির হলে এমন কর্মে প্রবৃত্ত হওয়া সম্ভব। তবে আমি কারো সাথে কারো তুলনা করছি না। আমার মতে সমাজে ভালো মানুষ তৈরি হওয়া জরুরি, তবে কিছু মানুষকে ভালো হওয়ার পাশাপাশি অন্যায়ের প্রতিবাদ করার জন্য লড়াই করতে সক্ষম হওয়া উচিত। এমন মানুষ যাদেরকে অন্যরা ভয় করে, যারা অন্যকে আঘাত করতে পারে এবং প্রতিবাদ করতে ভয় পায় না সমাজের প্রয়োজনে। গৌরীপুর বাজারের যানজট নিরসনের কথা বলতে গেলে বলতে হয়, এই যানজট নিরসন করা মানে লক্ষ লক্ষ মানুষের উপকার করা। যানজট নিরসন মানে ঘন্টার পর ঘন্টা যানজটে আটকে থাকা মুমূর্ষু রোগীদের হসপিটালে পৌঁছানোর আগে প্রাণ হারানোর নির্মম ঘটনা চিরতরে বন্ধ হওয়া। যানজট নিরসনের সবচেয়ে বড় প্রয়োজন একটি সিএনজি স্ট্যান্ড তৈরি করা, যাতে হোমনা, বাতাকান্দি সহ বিভিন্ন এলাকার মানুষ নিরাপদে সিএনজিতে যাতায়াত করতে পারে। সিএনজি স্ট্যান্ড তৈরি করা হলে লক্ষ লক্ষ মানুষের যাতায়াত সুনিশ্চিত হবে। মরহুম মনির হোসাইন চেয়ারম্যান, শোলাকান্দি, জিয়ারকান্দি, শাহপুর, লালপুর ও গোপালপুর গ্রামের জন্য যাতায়াত নিরাপদ ও সুনিশ্চিত করার লক্ষ্যে গৌরীপুর পুলিশ তদন্ত কেন্দ্রের সহযোগিতায় সিএনজি স্ট্যান্ড তৈরি করেছিলেন। তিনি দাউদকান্দি ও তিতাসের মধ্যে একমাত্র ব্যক্তি যিনি যানজট নিরসনে লক্ষ লক্ষ মানুষের যাতায়াত নিশ্চিত করেছিলেন। যদিও অনেকে বলেন তিনি যানজট নিরসন করে চাঁদাবাজি করেছেন, এ বিষয়ে আমি পরে কথা বলবো।
আর সুলতানের ভিতরে দালালরা দশ টাকা ভাড়া দিয়ে স্ট্যান্ড খাই লাগছে। আচ্ছা, স্ট্যান্ড বেচে বহুত খেয়েছেন বাজারও। ভাই খুলেন খুলেন খুলেন। আমরা বলে আমি হাজার হাজার মানুষের
এ চলবে না, এখন আর চলবে না,
করেন আধা ঘন্টা।
আধা ঘন্টার মধ্যে ক্লিয়ার করতে হইব।
আর এটা যেটুকু আছে অবশিষ্ট, এটা কি শুক্রবারের মধ্যে কাবু করে দেবেন? শুক্রবারের মধ্যে, একদম শুক্রবারের মধ্যে এই জায়গা খালি স্ট্যান্ড। আপাতত তো আপনার নষ্ট না হয় এই জন্য সময় দিয়ে গেলাম একটু। আর বাকি জায়গাটা এটা ক্লিয়ার করে দেন।
গৌরীপুরে ফাটা গেস্ট, গৌরীপুরে ফাটা গেস্ট, জিয়ারকান্দি ইউনিয়নের চেয়ারম্যান মনির হোসেন সরকার ফাটা গেস্ট।
আসসালামু আলাইকুম। যানজট নিরসনের লক্ষ্যে যারা মনির হোসেন চেয়ারম্যানের উদ্যোগে গৌরীপুর বাজারের সিএনজি স্টেশন বিভিন্ন জায়গায় স্থানান্তর করা হচ্ছে। গৌরীপুর দাউদকান্দির তিতাসের ফাটাকেষ্ট আমাদের মনির ভাই। আপনারা দেখতে পাচ্ছেন বাজার একদম ক্লিয়ার।
ও হ্যাঁ, ঘুরে স্ট্যান্ড।
আমরা আসলে আমাদের জীবনে এরকম পরিশ্রমী নেতা আর কখনো দেখিনি। বাজার নিয়ে বাজারের
বাজার কমিটি চিন্তা করে না, বাজার নিয়ে
হুম বাজার নিয়ে বাজার কমিটি কখনো ভাবে না, আমরা এরকমটা দেখিনি। আপনি গৌরীপুর বাজারের অবস্থা অবশ্যই জানেন যে গৌরীপুর বাজারে কন্টিনিউ জ্যামজট লেগে থাকে, সেজন্য জিয়ারকান্দি এবং অন্যান্য সিএনজি স্টেশনগুলা তাদের নির্ধারিত স্ট্যান্ডে রাখা হচ্ছে। গৌরীপুর বাজার যানজট মুক্ত করা হচ্ছে। দেখুন, মনির ভাইয়ের নেতৃত্বে অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হচ্ছে সিএনজি স্ট্যান্ডের জন্য। শাহপুর, জিয়ারকান্দি এবং সোলাকান্দির স্ট্যান্ড এখানেই হবে। উচ্ছেদ অভিযান চলছে গৌরীপুরে মনির ভাইয়ের নেতৃত্বে।
খোলেন না গাড়ি, খোলেন।
এই তো ভাঙতেছে, দেখা দিছি।
বহুত খাইছেন, বহুত খাইছেন, স্ট্যান্ড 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 বেচে বহুত খাইছেন বাজারও। ভাই খুলেন খুলেন খুলেন। আপনার লাগে আমি হাজার হাজার মানুষের কষ্ট,
এ চলবে না এখন, আর চলবে না,
হাজার হাজার মানুষের কষ্ট মিয়া। আর তোদানের ভিতরে দালালরা দশ টাকা বাড়া দিয়ে স্ট্যান্ড খাই লাগছে। করেন আধা ঘন্টা।
আধা ঘন্টার মধ্যে ক্লিয়ার করতে হইব।
আর এটা যেটুকু আছে অবশিষ্ট, এটা কি শুক্রবারের মধ্যে কাবু করে দেবেন? শুক্রবারের মধ্যে, একদম শুক্রবারের মধ্যে এই জায়গা খালি স্ট্যান্ড। আপাতত তো আপনার নষ্ট না হয় সেই জন্য সময় দিয়ে গেলাম একটু। আর বাকি জায়গাটা এটা ক্লিয়ার করে দেন। লুটপাটের দিন শেষ, লুটপাটের দিন শেষ। বুঝলেন না?
এক সপ্তাহ টেয়ার রাখিয়া।
মাঝে মধ্যে মনির চেয়ারম্যানের মতো মানুষ আমাদের জনগণের কল্যাণে বড়ই প্রয়োজন। আজকে সিএমবি অফিস অর্থাৎ লক্ষ্মীপুর সড়ক হইতে দক্ষিণ দিকে যেখানে কসুর বা আখ বিক্রয় করা হয়, ওই জায়গাটি রোডস এন্ড হাইওয়ের উচ্ছেদের মাধ্যমে গৌরীপুর হোমনা সড়কে ফুটপাত দখল করে ব্যবসা করা ব্যবসায়ী ভাইদের স্থায়ী ব্যবসা করার ব্যবস্থা সহ লক্ষ মানুষের সুবিধার্থে সিএনজি স্ট্যান্ড নির্মাণের ব্যবস্থা করা, অথবা বর্তমান যাত্রী ছাউনি যেখানে উপস্থিত ওই যাত্রী ছাউনি জনগণের কল্যাণে উচ্ছেদ করে জনগণের কল্যাণে ব্যবহার করা। আপনারা জানেন, এই বিষয়টি লেখার পরপরই যাত্রী ছাউনি দখল করে বসে থাকা একজনের সাথে কথোপকথন কি ঘটনা ঘটেছে। যাই হোক, ছাত্র সমাজ চেষ্টা করেছেন এই জায়গাটিকে উদ্ধার করে জনগণের কল্যাণে ব্যবহার করতে। ছাত্র সমাজ যখন নিজে করতে ব্যর্থ হয়েছেন তখন তারা দাউদকান্দি উপজেলা প্রশাসনের সহযোগিতা নিয়েছেন।
তাদেরকে এক জায়গায় পুনর্বাসন করা, তাদেরকে তো আমরা তুলে দিতে পারবো না, তাদেরকে আরেক জায়গায় জায়গা দিয়ে দেবো।
পুনর্বাসন করা।
জি স্যার।
তার আরেকটা যাতে সে ওখানে করে কিছু করে, কিন্তু সে যাতে আরেক জায়গায় দিতে হ্যাঁ, অবশ্যই পারে। হ্যাঁ, অনেক সময় এখন রাস্তায় বসে থাকে, আমরা যেটা চাইবো রাস্তায় না বসে অন্য বিকল্প জায়গায়।
সিএমবির যে জায়গাটা দখল ছিল এখন বিভিন্ন মানুষ দখল করে নিতেছে, এই জায়গাটাই যদি উচ্ছেদ করে এই ফুটপাতের ব্যবসায়ী ভাইদেরকে এবং এই উত্তর এলাকা থেকে আগত যে সিএনজি গুলা তাদের জন্য একটা স্ট্যান্ড করা হয়, তাহলে এই স্যার যানজটটা থাকে না স্যার। জি স্যার। উপজেলা প্রশাসন ও গৌরীপুর বাজারে এসে এই জায়গা যাতে নতুন করে দখল না করা হয় তা বলে গিয়েছেন।
তাহলে আপনি যদি বলেন যে না, আপনারা ব্যবসায়ী যারা আছেন তারা নিজের নিজ দায়িত্বে নতুন করে যাতে কেউ কি না করে, রোড সাইড জায়গা দখল না করে, সেটা আপনার দায়িত্ব নেবেন, তাহলে আমরা কিছু করব না।
জি জি হ্যাঁ,
এটা আপনার দায়িত্ব নিতে হবে, আপনার দায়িত্ব নিতে হবে। আপনারা
এখনো কিছু কাগজপত্র আছে, এটাও দেখতে হবে স্যার, বুঝলেন না জিনিসটা?
সর্বশেষ বিএনপির কয়েকজন নেতা যেমন মাহবুব আলম সরকার ও মুকবল সরকারের নেতৃত্বে গোপালপুর সিএনজি স্ট্যান্ড দখল করার প্রতিবাদ করেন এবং স্থায়ী নির্মাণ করার লক্ষ্যে মাটি খনন করা হয়েছিল যে জায়গাগুলোতে ওইগুলো ভরাট করে ফেলেন।
গৌরীপুর স্ট্যান্ডে যে গোপালপুরের স্ট্যান্ডটা ছিল গৌরীপুরে, এটা দখল ছিল। আলহামদুলিল্লাহ এটা মোটামুটি অনেকটা জায়গায় দখল থেকে মুক্ত হয়েছে। মোটামুটি অনেকটা অসুবিধার ভিতরে ছিল আমাদের গোপালপুর ড্রাইভার ভাইরা। সাইমা প্লাস মাহবুব মামার উদ্যোগে আলহামদুলিল্লাহ বাজার দখল, যে জায়গাটা গৌরীপুর স্ট্যান্ডের যে জায়গাটা দখলটা হয়েছিল এটা আলহামদুলিল্লাহ উৎখাত করা হয়েছে।
কিন্তু অবাক কাণ্ড, ওই দিন রাত্রেই তিনি রাতের আধারে গোপনে নিভৃতে কাউকে না জানিয়ে স্থায়ী নির্মাণ কার্যক্রম চালু করেন। যতটুকু করেছিলেন তার অনেক বেশি সেই দৃশ্যটি আপনারা দেখছেন। সর্বশেষ আমার কথা হলো, যানজট নিরসনে এই পর্যন্ত যারা যারাই চেষ্টা করেছেন চেষ্টা করেছেন অবৈধ জায়গা উচ্ছেদের মাধ্যমে সিএনজি স্ট্যান্ড নির্মাণ করতে, এই পর্যন্ত আমরা সবাই ব্যর্থ হয়েছি বলা যায়। আমাদের সবাইকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যিনি কাজ করার তিনি কাজ করেই যাচ্ছেন। আমার জানা মতে তার সহযোগী হিসেবে একজন জামাত ইসলামের নেতা আইনজীবী কাজ করে যাচ্ছেন, যার সাথে মোবাইল ফোনে কয়েকবার আমার কথা হয়েছে। এই বিষয়ে পরবর্তীতে তাকে আমি ধমক দিতে বাধ্য হয়েছি, কেননা তিনি বারবার একজন সন্ত্রাসীর পক্ষ নিয়ে, একজন চাঁদাবাজির পক্ষ নিয়ে আমার মোবাইলে বিভিন্ন ধরনের কথা বলছিলেন। প্রয়োজন হলে ওই বিষয়টি উঠে আসবে। তিনি যখন আমাকে বোঝাতে পারছিলেন না এবং ওই ভয়েস রেকর্ডটি ডিলিট করাতে পারছিলেন না, তখন তিনি আর্মির মাধ্যমে আমাকে এই বিষয়টি সম্পর্কে সতর্ক করেন।
আর্মি কাছে তিনি অভিযোগ করেন যে আমি নাকি এমন কিছু করছি এই জায়গাটিকে নিয়ে, যেই কারণে এখানে অশৃঙ্খল ঘটনা ঘটতে পারে, এখানে দাঙ্গা হাঙ্গামা বিভিন্ন জায়জামেলা হতে পারে। সেজন্য তৎকালীন সময়ে আমাকে আর্মি কর্তৃক মোবাইলে কল দিয়ে এই বিষয়ে চুপ থাকার কথা বলেছেন। সর্বশেষ হিসেবে আল্লাহর রাসূল যেভাবে ইসলামের কারণে দুইটি মানুষকে হেদায়েতের জন্য দোয়া করেছিলেন, আমিও আজকে লক্ষ লক্ষ মানুষের কল্যাণে দুটি মানুষকে জনগণের কল্যাণে এগিয়ে আসতে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করব। সৃষ্টিকর্তাকে বলবো, হে সৃষ্টিকর্তা, আমরা যারা ছাত্র সমাজ সহ বিভিন্ন সাংগঠনিক স্বেচ্ছাসেবী সহ বিভিন্ন ব্যবসায়ী ও আলেম ওলামা সহ বিভিন্ন দলের রাজনীতিবিদ ও অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ সহ যারাই এতদিন চেষ্টা করেছেন এই কাজ সম্পূর্ণ করতে, তারা সহ আমরা নতুন দুজন ভাইয়ের সহযোগিতা চাই। এক, সোলাকান্দি গ্রামের মামুন সম্রাট, দুই, জিয়ারকান্দি গ্রামের খায়রুল হাসান। সর্বোপরি আমরা সবাই যেমন তেমন আমি ব্যক্তিগতভাবে তোমাদের সহায়তা চাই। যিনি জবরদখল করে জনগণের জায়গা দখল করছেন বলে অভিযোগ উঠছে, তিনি আসলে কোন কাগজপত্রের বলে এই কাজ করে যাচ্ছেন, এই বিষয়টি জানার জন্য অন্তত আপনাদের সহযোগিতা চাই। আমরা সকল শ্রেণীর মানুষ চেষ্টা করছি, এই পর্যন্ত ব্যর্থ হয়েছি। এবার আমরা মনির চেয়ারম্যানের মতো, মরহুম নুরুজ্জামান চেয়ারম্যানের মতো, মরহুম শফিকুল ইসলাম চেয়ারম্যানের মতো জনগণের কল্যাণে, জনগণের স্বার্থে মামুন সম্রাট এবং খায়রুল হাসানের সহযোগিতা চাই। যেভাবে ইসলামের স্বার্থে উমর রাদিয়াল্লাহু তাআলাকে সৃষ্টিকর্তা কবুল করেছিলেন, সেভাবে মামুন সম্রাট এবং খায়রুল হাসানকে সৃষ্টিকর্তা লক্ষ লক্ষ মানুষের কল্যাণে যাতে কবুল করেন, এই প্রার্থনাই করি সৃষ্টিকর্তার কাছে।